আসসালামু আলাইকুম viewers,
Welcome to my YouTube channel Shahari aquarium কালার ফিশ ফাম্ থেকে আপনাদের সকলকে স্বাগতম এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমরা আজকে এক মাছ কালেকশনের জন্য বেরিয়ে গেলাম আমাদের ফার্মে। আজকে নতুন অতিথি আসবে, আমাদের সাথে থাকুন। তো চলুন।
থেকে যেমন মিঠু আঙ্কেল, ওনার কাছ থেকে দুই পেয়ার মাছ আনতেছি, অরিজিনাল থাইল্যান্ডের পিরিয়ডের মাছগুলো। তো চলুন আমাদের সাথে থাকুন, দেখে ব্যাক ক্যামেরা যাওয়া যাক। আস্তে আস্তে আমরা রাস্তার ধারে চলে আসলাম। একা একা ভিডিও করতেছি, জানি না ভিডিও কতটুকু বোঝা যাচ্ছে। সাথে একজন নিয়ে আসলে হয়তো ভালো হতো। তো এই যে গাড়ির জন্য ওয়েট করতেছি আমরা। এই যে স্টার্ট ফার্স্ট কুরিয়ার সার্ভিস, একটা পার্সেল আসছিল, জীবন্ত মাছ
01879754631। তো ভিউয়ার্স, অবশেষে আমরা পার্সেলটা হাতে পেয়ে গেছি। তো ওইটা নিয়ে আমরা এখন বাড়িতে চলে যাব, কারণ আমাদের আরেকটা পার্সেল আসার কথা ছিল, ওইটা আজকে আসবে না। ওইটা আগামী দিন আমরা নিয়ে যাব, তারপর ওইটা আবার ভিডিও একসাথে করে আপনাদের দেব।
ভিউয়ার্স, আমরা অবশেষে একটা কুরিয়ার থেকে, স্টার্ট ফার্স্ট কুরিয়ার থেকে ফাইটার কালেকশনগুলো করলাম। আর সান্তা ক্লজ যেগুলো বলছি এগুলো আজকে আসে নাই, তো ইনশাল্লাহ আগামী দিন আসবে ওইটা ইনশাল্লাহ আগামী দিন আমরা দেখাবো। তো ওইটা আমরা আজকে প্যাকেজিংটা খুলে দেখাচ্ছি এটার ভিতরে কি অবস্থা। তো এই যে আমাদের কাটার, কাটিং করে তারপর আসতেছি, ভিতরে যে কি অবস্থা দেখা যাক। তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ, এই যে দেখতেছেন, শুক্রিয়া, মাছগুলো সুস্থ আছে।
এই যে দেখুন ভিউয়ার্স, কতটুকু বোঝা যাচ্ছে। তো আমরা এটাকে এখন আমাদের পানির সাথে অ্যাডজাস্ট করে নেব।
তো ভিউয়ার্স, আপনারা জানেন যে নতুন অতিথি অর্থাৎ নতুন মাছ যখন আমরা আনি তখন কিন্তু আমরা আমাদের পানির সাথে এটা অ্যাডজাস্ট করে নিতে হয়, না হলে মাছের ক্ষতি হতে পারে, এটা স্বাভাবিক। তো আমরা অনেকক্ষণ অ্যাডজাস্ট করে রাখার পরে আমরা এগুলাকে ছাড়তেছি। তো দেখুন কোয়ালিটি আপ টু the mark, খুব সুন্দর। আমরা যেরকম ভাবছিলাম ওরকমই পাইছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখুন, আপনাদের দেখার সুবিধার্থে আমরা হাতে নিচ্ছি। কোয়ালিটি কীরকম আপনারা কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন অসাধারণ কোয়ালিটি, অনেক সুন্দর লাগতেছে। তো ভিউয়ার্স, আমাদের আরেকটা পার্সেল আনার বাকি ছিল। তো এই যে আমরা চলে আসলাম আহমদ পার্সেল কুরিয়ার সার্ভিসে। তো এটা থেকে আমরা মাছটা অলরেডি পেয়ে গেছি এই যে। তো আমাদের সাথে থাকুন।
তো ভাই বিদেশ তো বহুত ভালো আছেন, দেশে কর্ম করতেছেন, মাসে 30-40 হাজার কামাই ইনশাল্লাহ। আমার এক চাচা ময়মনসিংহের তাই না ব্যবসা করছিল,
কি আনছে এগুলা?
একবারে ফুল ফ্যামিলি আমেরিকা।
এগুলা কি?
এই মাছ, একুরিয়ামের মাছ চাষ করছে, 2 বছর চাষ করছে, ফুল ফ্যামিলি আমেরিকা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
তো ভিউয়ার্স, আমরা মাছগুলো পেয়ে গেছি। আজকে চলে যাচ্ছি তো আহমদ পার্সেল থেকে, যে আহমদ পার্সেল কুরিয়ার সার্ভিস। তো আমরা ইনশাল্লাহ এটা বাড়িতে গিয়ে আনবক্সিং করব। তো চলুন, এই যে আমরা বাড়িতে চলে আসলাম, আর সেটা আনবক্সিং করবো এখন। দেখাবো মাছগুলো কি অবস্থা ভিতরে। এখানে আপনার আনবক্সিং করতে হয়, আনবক্সিং না করলে মাছ যদি মারা যায় তাহলে ও রিপ্লে আবার দিবে মাছগুলা, কোনো টাকা লাগবে না। আর যদি আনবক্সিং না করেন, মাছ খোলার পরে আপনার মাছটা মারা যাওয়া মাছটা দেন, ছবি তুলে ওনার কাছে পাঠান, তাহলে ওটা কেউ দিবে না, ঠিক আছে? তো এটা অবশ্যই ভিডিও মানে মাছটা খোলার সময় আনবক্সিং করে নেবেন। এই যে দেখা যাক, এই যে এটা হলো অরিজিনাল সান্তা ক্লাউস। আলহামদুলিল্লাহ মাছ দুই পেয়ার মাছ সুস্থ আছে। আর আমি খোলার সাথে সাথে যা দেখলাম, এই দেখুন বাচ্চা দিয়ে দিছে। আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি পানির সাথে, যাতে আমাদের পানি আর ওই পানি একসাথে হয়। এই যে বাচ্চাগুলো দেখতেছেন, এই যে দেখুন সান্তা ক্লাউস কাকে বলে, এত সুন্দর, এত সুন্দর বলার বাইরে। আর এক জোড়া উনি দিয়ে দিচ্ছিল ডাম্বু মোজাইক। আমার এই মাছটা আনা শখের বসে, একটু দাম রাখছে, দাম যাক তবু সমস্যা নেই। অরিজিনাল থাইল্যান্ডের মাছ আনাটাই আমার কাছে খুব ভালো লাগছে যে মাছটা অনেক সুন্দর, হাই কোয়ালিটি মাছ, অনেক সুন্দর। এটা যারা সরাসরি দেখছেন মাছটা তারাই বলতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা কমেন্টে জানাবেন যে মাছটা কীরকম হলো। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার জানাবেন।
আর যারা যারা আমার এখনও অডিয়েন্স হন নাই, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আগে চলে যাবে। তো ভিউয়ার্স, ভিডিও আজকে এতটুকুই, ভালো থাকবেন। ও ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।